আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা এদেশের কৃষকদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। কারণ এখন ইউটিউব বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের কীটনাশক সার ব্যবহার করার জন্য অনুরোধ করছে, এই আশ্বাস দিয়ে ফলন দ্বিগুণ হবে, কিন্তু বাস্তবে কি তাই হচ্ছে? মনে রাখবেন, ধানের শীষ বের হওয়ার পরের সময়টা ধান চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। কিন্তু দুঃখজনকভাবে অনেকে এখন ইউটিউব অনলাইন দেখে বিভিন্ন কীটনাশক ও সার ব্যবহার করছেন, যার ফলে উপকারের বদলে ক্ষতির দিকটাই বেশি। ফলাফল, পাতা পুড়ে যায়, ফসল নষ্ট হয়, মাটি শক্ত হয়ে যায়। একটা ভুল ডিসিশন পুরো মৌসুমের পরিশ্রম নষ্ট করে দিতে পারে। সুতরাং যে যাই বলুক না কেন, অন্ধভাবে বিশ্বাস করবেন না। প্রথমে জানুন ফসলের সমস্যা আসলে কী কারণে হচ্ছে, পোকা, রোগ নাকি মাটির নিউট্রিয়েন্ট ঘাটতি। তারপর অভিজ্ঞ কৃষক, আপনার নিকটস্থ কৃষি অফিসারের পরামর্শ নিন। কারণ প্রতিটি জায়গার মাটি আলাদা, প্রতিটি ফসলের ধরনও আলাদা। যে সার একজনের জন্য কাজ করে, সেটা আপনার জমিতে কাজ নাও করতে পারে। আরেকটা ভুল ধারণা হলো বেশি সার মানে ভালো ফলন, এটা একদম ভুল ধারণা। অতিরিক্ত সার বা কীটনাশক ব্যবহার করলে ফসলের ক্ষতি হয়, মাটিও ধীরে ধীরে উর্বরতা হারায়। আমি কোনো সার বা কীটনাশকের নাম উল্লেখ করলাম না, আমি জাস্ট এতটুকু বলছি, নিজে জানুন, বুঝে শুনে ব্যবহার করুন। কারণ কৃষক দেশের সম্পদ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। চলুন আমরা সকলে সচেতন কৃষক হই। সঠিক জ্ঞান, সঠিক সিদ্ধান্ত, সঠিক পরিচর্যার মাধ্যমে একজন সফল চাষি হওয়া সম্ভব। তবে বর্তমান সময়ে ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মে যে সমস্ত তথ্যগুলো শেয়ার করছে, সেগুলো অ্যাপ্লাই করে অনেক কৃষক ভাইয়েরা ভালো একটা ফিডব্যাক পাচ্ছেন।